একটা বড় গ্রুপ যারা ইলিগালি ভিতরে এসছেন, যারা ওই বর্ডারে ধরা পড়েননি, বর্ডার বলতে মানে মোট কথা ইন্সপেক্টেড হয়ে আসেননি, পেরোল্ড ইন হয়ে আসেন নেই, অ্যাডমিটেড হয়ে আসেন নেই, হ্যাঁ, যারা উইদাউট ইন্সপেকশনে আসছেন তাদেরকে এখন রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে।
1940 সালের অ্যাক্ট প্রায় শত বছর পরে এসে এই বিদেশিদের ক্ষেত্রে কেন প্রয়োগ করা হচ্ছে? এক্ষেত্রে কেউ যদি ভিজিট ভিসা নিয়ে বেড়াতে আসে তাকেও কি এটা করতে হবে, বা 30 দিনের বেশি যদি অবস্থান করে?
না, কোনো না কোনো দিন কোনো সুযোগ পেলে আমরা একটা ইমিগ্রেশন বেনিফিট চাচ্ছি, গ্রিন কার্ড, অ্যাসাইলাম বা কিছু একটা, হ্যাঁ। তো এই যে আমরা চাবো, তখন দেখবে আপনার ওই রেজিস্ট্রেশনটা করা আছে কিনা।
এলিয়েন রেজিস্ট্রেশন অ্যাক্ট 1940 সালের, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়ে গেছে, শুরু হওয়ার পরপরই এই অ্যাক্টটি, সেই অ্যাক্টের আওতায় বিদেশি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করার জন্যে আমরা দেখলাম এই 2025 সালের 20শে জানুয়ারিতে প্রেসিডেন্ট ট্রাম্প যেদিন ক্ষমতা গ্রহণ করেন সেদিনই একটি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করেন যে এই বিদেশিদের জন্য এটি বাধ্যতামূলক রেজিস্ট্রেশনটা, এবং যদি না করা হয় তাহলে দেখা গেল $5,000 জরিমানা বা 6 মাসের জেল ইত্যাদি ইত্যাদি নানান কিছু এখানে আছে। এবং সেক্ষেত্রে আপনাকে প্রশ্ন করব যে এলিয়েন রেজিস্ট্রেশন এই অ্যাক্টটা আসলে কি, একটু ব্যাখ্যা করা দরকার আছে। এটি কেন করা হয়েছিল? 1940 সালের অ্যাক্ট প্রায় শত বছর পরে এসে এই বিদেশিদের ক্ষেত্রে কেন প্রয়োগ করা হচ্ছে, আইনটির মূল দিকগুলো কি কি, বা রেজিস্ট্রেশন না করলে পরিণতি কি হতে পারে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার কাছে জানতে চাই অ্যাটর্নি মীর এম মিজানুর রহমান।
আজকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি Bangladesh কনসুলেটের তৎকালীন কনসাল জেনারেল শ্রদ্ধেয় রফিক সাহেব। অ্যাকচুয়াল পুরো নামটা আমার মনে নেই, রফিকুল ইসলাম নাম, আমি আর কি ভুল করতে চাচ্ছি না, তো রফিক সাহেব। তো কেন বললাম যে এটা এই প্রথম না, হ্যাঁ, 2001 সালে যখন ওই যে 9/11 যখন হলো, তারপরে পরপরই এরকমের বহু মানুষকে নিয়ে রেজিস্ট্রেশন প্রোগ্রামে সামিল করানো হলো।
না, কিন্তু এটা আপনি যেটা বললেন ঠিক আছে, কিন্তু 1960 সালে, এটা 1940 সালের ঘটনা শুরুটা, কিন্তু 60 সালে তো এটা প্রায় অকার্যকর অবস্থায় রাখা হয়েছিল।
না, এর আগেও হয়েছে, আমি শুধু
আবার যেটা আপনি বললেন 9/11,
হয়েছে এটা এই ইভেন এই প্রোগ্রামের আগে এইটা নিয়ে, এই প্রোগ্রাম না, এই এবার আসার আগে তেমন কোনো কথাবার্তাই এটা হয়নি।
আচ্ছা
আমি শুধু বলতে চাচ্ছি যে ওই সময়ও এই আমাদের সাম্প্রতিক সময়ে বাঙালি কমিউনিটির জন্য সুবিধা হবে যে তারা যদি ওইটা একটু মনে করেন এই জাতীয় একটা ব্যাপার যে আবার আসছে, হ্যাঁ, আমাকে যদি একটু এক মিনিট এখানে সময় দেন।
হ্যাঁ শিওর,
তো তখন এটা করা হয়েছিল এবং সেটা ছিল শুধুমাত্র মুসলমান কান্ট্রির, আর শুধু নর্থ কোরিয়া এই ধরনের, কিন্তু মেইনলি মুসলমান কান্ট্রি। তো সেখানে কেন ওই সম্মানিত কনসাল জেনারেলের কথা বললাম, তখন বাঙালি কমিউনিটির জন্য এই কনসুলেট থেকে, তারপর এমবিসি থেকে, তখন হুমায়ুন কবির সাহেব ছিলেন, হ্যাঁ, ওনারা বিভিন্ন জায়গায় আর বিশেষ করে কনসুলেট অফিসে বাঙালি কমিউনিটির ভাই বোনদের জন্য ফ্রি সার্ভিসের ব্যবস্থা করেছিলেন, মানে কনসালটেশন এটসেট্রা। তো সেইখানে আমি ছিলাম, আরও তখন অত অ্যাটর্নি ছিলেন না, তো একজন ছিলাম, তো আমরা সার্ভিস দিয়েছি। তো এরকমের নিকট অতীতে এরকম একটা ঘটনা আছে, হ্যাঁ, 2001 সাল, 2002 সাল থেকে এটা শুরু হলো। তো আপনারা যদি ওইটা আমি স্মরণ করলাম এই জন্য, ওই জাতীয় একটা ব্যাপার, কারণ ওনারা তো এখনো আশেপাশে আছেন, ওনাদের হয়তো স্মরণ হবে যে কি জাতীয় ব্যাপার, এটা একটা কাইন্ড অফ একটা মানে সামঞ্জস্য খোঁজার চেষ্টা করছি। আচ্ছা, তো হ্যাঁ, এই আইনটা আছে 40 সাল থেকে, এবং এটার ব্যাপারটা হচ্ছে যে যা মানে প্রতি নন সিটিজেন যিনি আছেন, তারা বেসিক্যালি গভর্নমেন্ট জানতে চায় যে আপনারা কোথায় আছেন। তো যদি এর মধ্যে এক্সেপশন আছে, আপনার যদি ভিসা থাকে, আপনি B2 ভিসাতে আসছেন, আপনি অলরেডি মানে অ্যাডমিটেড হয়ে এখানে আছেন, আপনার I-94 card আছে, হ্যাঁ, বা এখন এটা অনলাইনে বের করা যায়, তারপর আপনি গ্রিন কার্ডের অ্যাপ্লাই করেছেন, কি F1 status আছে, কি H1 আছে, হ্যাঁ, আপনি আপনার গ্রিন কার্ড আছে, এই জাতীয় একটা বড় গ্রুপ আছে, তারা অলরেডি তাদেরকে ধরে নেওয়া হবে তারা রেজিস্টার্ড, তাদের আলাদাভাবে যেতে হবে না।
আচ্ছা,
এটা 2002-তে ছিল না। আচ্ছা, তারপরে হ্যাঁ, কিন্তু একটা বড় গ্রুপ যারা ইলিগালি ভিতরে এসছেন, যারা ওই বর্ডারে ধরা পড়েননি, বর্ডার বলতে মানে মোট কথা ইন্সপেক্টেড হয়ে আসেননি, পেরোল্ড ইন হয়ে আসেন নাই, অ্যাডমিটেড হয়ে আসেন নেই, হ্যাঁ, যারা উইদাউট ইন্সপেকশনে আসছেন, তাদেরকে এখন রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে। এবং মানে you are doing it like by yesterday. এপ্রিলের 11 তারিখ থেকে এটা শুরু করেছে এবং এটার জন্য লিগ্যাল চ্যালেঞ্জ হয়েছিল। তো এপ্রিলের 10 তারিখে ওই লিগ্যাল চ্যালেঞ্জটা ওটা মানে বাদ হয়ে খারিজ হয়ে যায়।
খারিজ করে দিয়েছে,
তো যে এটা পারে, গভর্নমেন্ট পারে, কারণ এই আইন আগেই ছিল। তো যাই হোক, তো এখন 11 তারিখ থেকে যারা যারাই এখানে অ্যাডাল্ট যারা আছেন, আর যদি অ্যাডাল্ট না হন তাহলেও রক্ষা হবে না,
মানে 14 বছর বয়সের পর থেকেই হলে।
জি, তাহলে তার বাবা মার উপরে দায়িত্বটা বর্তায়, হ্যাঁ, যে তাকে রেজিস্ট্রেশন করানো, হ্যাঁ, ওই 325R যেটা অনলাইনে গিয়ে এটা অ্যাকাউন্ট খুলে এটা করতে হয়।
আপনি যে কথাটা বলছেন যে হ্যাঁ, এটার ক্রিমিনাল ইমপ্লিকেশনস আছে, মিসডিমিনার এটা হবে, ফাইন হবে, জেল হবে ইত্যাদি। কিন্তু আসল যে ব্যাপারটা যেটা আমাদের মনে রাখা উচিত, আমরা যারাই এখানে আছি তারা আজকেও কালকেও আমরা কোনো না কোনো দিন কোনো সুযোগ পেলে আমরা একটা ইমিগ্রেশন বেনিফিট চাচ্ছি, গ্রিন কার্ড, অ্যাসাইলাম বা কিছু একটা। হ্যাঁ, তো এই যে আমরা চাবো, তখন দেখবে আপনার ওই রেজিস্ট্রেশনটা করা আছে কিনা। তো আপনি ধরেন 5,000 টাকা দিয়ে দিলেন, সেটা প্রবলেম না, সে কি জেল খাটলেন, মানে not so good, but কিন্তু আপনার যে সামনে যে কোনো যদি ইমিগ্রেশন বেনিফিট নিতে গেলে এই রেজিস্ট্রেশনটা যদি আপনি না দেখাতে পারেন, তাহলে যদি আপনার এই জিনিসটা না হয়, তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে এটা কত বড় ক্ষতি হয়ে যাবে। ফলে আপনারা ইমিডিয়েটলি অনলাইনে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলে আপনারা এই কি যেন বলে, বা এখানে এলাকাতে প্রচুর মুরব্বী মানুষরা আছেন, জ্ঞানী লোকরা আছেন, যারা বিভিন্নভাবে হেল্প করেন, ওনারা আপনাদেরকে সহায়তা করবেন। যারা পারবেন না, হ্যাঁ, অ্যাকাউন্ট খুলে এটা আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করে ফেলেন এবং আপনাকে হয়তো ইভেন ফিঙ্গারপ্রিন্ট দিতে হতে পারে।
কি কি তথ্য তাহলে লাগবে সেক্ষেত্রে?
হ্যাঁ,
কি কি তথ্য দিতে হতে পারে?
বেসিক্যালি বি রেডি। আপনার নাম দাম, মানে আমি মানে এই মুহূর্তে আমি সে 1 2 3 4 করে আমি বলতে চাইও না। হ্যাঁ, আপনার ওইখানে যা যা বলে আপনি যা শুরু করেন, হ্যাঁ, আপনার ন্যাচারালি আপনার পাসপোর্টটা সামনে রাখবেন, কিন্তু অনেকের হয়তো পাসপোর্টটা নাই, তাই বলে কি উনি করবেন না? উনি you start, তারপরে দেখেন কি কি লাগে। হ্যাঁ, নাম ধাম লাগবে, ডেট অফ বার্থ লাগবে, কোথায় থাকেন, হ্যাঁ, কি ব্যাপার, আপনার ভাই বোন বা এখানে আর কিছু আছে কিনা, মানে যাই চায়, হ্যাঁ, খুব বেশি কিছু না, আপনি অ্যাকচুয়ালি কোথায় আছেন, কি করেন, হ্যাঁ, আপনি কে, হ্যাঁ, এই বেসিক তারা যেন আপনাকে ধরতে পারে, দরকার পড়লে আপনাকে যেন পায়, খুঁজে পায়, এই জাতীয় একটা ব্যাপারটা। কারণ এই জিনিসটা ছিল না, যেমন আজকেই একজনে সে ওই কি যেন বলেন, তার কিছু একটা মানে মানে শর্ত পূরণ করতে পারেনি, তার সাথে সাথে ঢাকা এমবাসি থেকে চিঠি আসছে, তার ওই স্টুডেন্ট ভিসা রিভোকড হয়ে গেছে। এখন জিনিসগুলো তারা মানে আগে এই স্টুডেন্ট ভিসা মোটামুটি খুবই একটা রিল্যাক্স ছিল, এমনকি একটা ইয়ে আছে যে আনলফুল প্রেজেন্স যে অ্যাক্রু করা, সেটা স্টুডেন্টদের মোটামুটি হতো না। এটা বহু আগের কথা আমি বলতে চাচ্ছি, until and unless you get caught, মানে একদম মানে ওইরকম হওয়া পর্যন্ত। যেমন ভিজিট ভিসা আপনার খুব ক্লিয়ার, আপনার 6 মাস চলে গেছে, আপনি ইলিগাল হয়ে গেলেন। স্টুডেন্টদের ছিল ডিএস, যেটা এখনো আছে। তো আমি জাস্ট বলতে চাচ্ছি এখন এগুলো এনফোর্সমেন্টগুলো খুব দ্রুত হচ্ছে, ইফেক্টিভ হচ্ছে। তো ফলে আপনারা যে যেখানে আছেন আপনারা অনলাইনে গিয়ে, আপনাকে ওই লাইন ধরে গিয়ে ফেডারেল প্লাজাতে ভোর 4টার সময়, কালকে যেটা আমার করতে হয়েছে এক ক্লায়েন্টকে নিয়ে গিয়ে, হ্যাঁ, গেল, ওইটা না, আপনি অনলাইনে এটা করতে পারবেন। এবং এটা ধোপে টিকে নেই আরেকটা কারণে, এটা শুধু মুসলমান কান্ট্রির জন্য করতেছে না, সবার জন্য করতেছে, যার ফলে এটা ওদিক দিয়ে এটা সুবিধা করতে পারা যায় নাই।
সবার জন্য উন্মুক্ত।
আর এই আইন ওই যে বললাম 1940 সাল থেকে আছে, ফলে ওটাকে নতুন করে কোনো আইন তৈরি করতে হয় নাই আর কি। ধন্যবাদ।
কিন্তু তারপরে তো তাকে এক্সিকিউটিভ অর্ডার স্বাক্ষর করতে হয়েছে
ওগুলো তো এক্সিকিউশনটা, মানে আইন আছে, আইন তারপর ওই যে যেটা হয় যে একটা বিল পাস করে আসলে তারপরে এই হলো, তারপর প্রেসিডেন্ট মানে এটাকে আরো রিফাইন করে বিভিন্নভাবে এটা করেছে, কিন্তু কথাটা হচ্ছে এই আইনের এই ব্যাকিং আছে অলরেডি।
সেজন্য। এক্ষেত্রে কেউ যদি ভিজিট ভিসা নিয়ে বেড়াতে আসে তাকেও কি এটা করতে হবে, বা 30 দিনের বেশি যদি অবস্থান করে সেক্ষেত্রে?
না, ওই যে বললাম যে জি বলেন, মানে ওনার যদি I-94 থাকে যেটা আছে, ওনার লাগলো না।
জি, এটি হুম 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 হুম।
এরকমভাবে যার স্টুডেন্ট ভিসা আছে, H1 আছে, উনি এখানে অলরেডি অ্যাপ্লাই করেছেন গ্রিন কার্ডের জন্য, মানে যারা অলরেডি সিস্টেমের মধ্যে ঢুকে গেছে তাদের আর লাগলো না, because তারা অলরেডি ওই যে যেই কারণে রেজিস্ট্রেশনটা করা ওইটা তাদের অলরেডি গভর্নমেন্টের কাছে ওই তথ্যটা আছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।